নমস্কার বন্ধুরা, Aparna's Corner-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর কিছুদিন পরেই আসতে চলেছে মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। অজ্ঞতা ও অন্ধকার দূর করে ভক্তদের আলোর পথে নিয়ে আসে এই মহাশিবরাত্রি। শিব পুরাণ অনুসারে ভগবান শিব এই মহাশিবরাত্রির দিনই মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। এই শিবরাত্রির দিনই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। আবার এই দিনই শিবলিঙ্গ রূপে প্রকাশ পায়। হিন্দু শাস্ত্রে সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল মহাশিবরাত্রির ব্রত। কিন্তু ভক্তদের মহাশিবরাত্রির ব্রত পালনের নিয়ম এবং মন্ত্র জানা অত্যন্ত জরুরি। আজকের ভিডিওতে বলবো কিভাবে মহাশিবরাত্রির নিয়ম মেনে পালন করতে হয়। এছাড়াও বলবো 2024 সাল বা 1430 বঙ্গাব্দে মহাশিবরাত্রি ব্রত কবে পড়েছে, শিবরাত্রির দিন চার প্রহরের সময়গুলি এবং শিবরাত্রির চার প্রহরের পূজা করার সময় কি কি মন্ত্র বলতে হয়। বিভিন্ন পুরাণ মতে শিবরাত্রির ব্রত পালনের যে নিয়মগুলি রয়েছে সেগুলি পরপর বলছি। ব্রত পালনের আগের দিন একবেলা আহারের বিধান রয়েছে শাস্ত্রে। তবে খেয়াল রাখবেন আপনার খাবারের তালিকায় যেন অপাচ্য খাবার না থাকে। শিবরাত্রির দিন সকালে উঠে স্নান সেরে নেবেন। স্নানের সময় স্নানের জলে অবশ্যই কালো তিল কিছুটা পরিমাণ দিয়ে স্নান করবেন। যদি গঙ্গা স্নান করতে পারেন তাহলে খুবই ভালো হয়। স্নান করার পর সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে পূর্ণ দিনের উপবাস পালনের জন্য এবং পরের দিন উপবাস ভঙ্গ করার জন্য সংকল্প গ্রহণ করবেন। সংকল্পের সময় ভক্তরা উপবাসের পুরো সময় জুড়ে আত্মনিয়ন্ত্রণের জন্য অঙ্গীকার করবেন এবং মহাদেবের কাছে আশীর্বাদ চাইবেন। যারা এই দিন ব্রত রাখছেন তারা উপবাসের সময় সব ধরনের খাবার থেকে বিরত থাকবেন, এমনকি জল খাওয়া উচিত নয়। যদি এই কঠোর নিয়ম পালনে অপারগ হন তাহলে দিনের বেলা সূর্যাস্তের আগে ফল ও দুধ খেতে পারেন, কিন্তু সূর্যাস্তের পর আপনাকে পূর্ণরূপে উপবাস পালন করতে হবে। সন্ধ্যায় আপনাকে আবার স্নান সেরে নিতে হবে। আপনি যদি কোনো মন্দিরে গিয়ে জল প্রদান করেন তাহলে খুব ভালো হয়। তবে মন্দিরে যাওয়া যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেই কোনো শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে আপনি শিবরাত্রির ব্রত পালন করতে পারেন। যারা শিবরাত্রির ব্রত রাখছেন তারা অবশ্যই সূর্যাস্ত হয়ে যাওয়ার পর রাতে শিব পূজা করবেন। শিবরাত্রির পূজা রাতে চারবার করতে হয়। তবে যারা চারবার পূজা করতে পারবেন না তারা একবারও এই পূজা করতে পারেন। চারবার শিব পূজা করার জন্য চারটি প্রহরে পূজা করতে হয়। যে সমস্ত ভক্তরা এক প্রহরে পূজা করতে চান তাদের মধ্যরাতে পূজা করতে হবে।
চারটি প্রহরে বিভিন্ন প্রকার বিশেষ উপকরণ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হবে। সাধারণত দুধ, গোলাপ জল, চন্দন, দই, মধু, ঘি, চিনি এবং গঙ্গাজল অভিষেকের জন্য ব্যবহৃত হয়। যে সমস্ত ভক্তরা চারটি প্রহর পূজা করবেন তাদেরকে অন্যান্য উপকরণ ছাড়াও প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক করতে হবে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেক করতে হবে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেক করতে হবে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করতে হবে। অভিষেকের পর শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করতে হবে। শিবের পূজার বেলপাতার প্রতিটি যৌগিক পত্রের নিচে বোঁটার কাছে একটু মোটা অংশ অবশ্যই ভেঙে বাদ দিয়ে তবে সেই বেলপাতা অর্পণ করবেন এবং বেলপাতার মসৃণ অংশ শিবলিঙ্গে অর্পণ করবেন। এরপর শিবলিঙ্গে চন্দন বা কুমকুম লেপন করবেন এবং প্রদীপ, ধূপ জ্বালাবেন। এরপর শিবলিঙ্গে বিভূতি অর্থাৎ ভস্ম অর্পণ করতে হবে। ভক্তদের পরের দিন স্নান করে ব্রাহ্মণ ভোজন করিয়ে শিবরাত্রির উপোস ভাঙতে হয়। সূর্যোদয়ের মধ্যে এবং চতুর্দশী তিথি শেষ হওয়ার আগে শিবরাত্রির উপোস ভঙ্গ করা উচিত। এখন বলবো শিবরাত্রি চার প্রহরের পুজোর মন্ত্র এবং নিয়ম। প্রথম প্রহরে শিবলিঙ্গকে দুধ দিয়ে স্নান করাবেন এবং স্নান করানোর সময় এই মন্ত্রটি বলবেন, ইদং স্নানীয় দুগ্ধং ওং হৌম ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহরে পুজো করার সময় শিবলিঙ্গকে যখন স্নান করাবেন তখন দই দিয়ে স্নান করাবেন এবং এই মন্ত্রটি বলবেন, ইদং স্নানিয়ং দধি ওং হৌম অঘোরায় নমঃ। তৃতীয় প্রহরে শিবলিঙ্গকে ঘি দিয়ে স্নান করাবেন এবং এই মন্ত্রটি বলবেন, ইদং স্নানিয়ং ঘৃতং ওং হৌম বামদেবায় নমঃ। চতুর্থ প্রহরে শিবকে মধু দিয়ে স্নান করাতে হয় এবং এই মন্ত্রটি বলবেন যখন শিবকে স্নান করাবেন, ইদং স্নানিয়ং মধু ওং হৌম সদ্যজাতায় নমঃ। শিবরাত্রির পুজোর মূল মন্ত্রটি সবাই জানেন, তাও আবার বলছি, শিবরাত্রির পুজোর মূল মন্ত্র হল ওং নমঃ শিবায়। এখন বলবো 2024 সাল বা 1430 বঙ্গাব্দের শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ 2024 সাল বা 1430 বঙ্গাব্দে শিবরাত্রি পালিত হবে 8ই মার্চ 2024, 24শে ফাল্গুন 1430 শুক্রবার। চতুর্দশী তিথি শুরু হবে 8ই মার্চ 2024, 24শে ফাল্গুন 1430 শুক্রবার রাত্রি 7টা 58 মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে 9ই মার্চ 2024, 25শে ফাল্গুন 1430 শনিবার সন্ধ্যা 5টা 41 মিনিটে।
এবার জেনে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2024 সাল বা 1430 বঙ্গাব্দে মহাশিবরাত্রির চার প্রহরের সময়সূচি। প্রথম প্রহরের পুজোর সময় হল 8ই মার্চ 2024, 24শে ফাল্গুন 1430, শুক্রবার সন্ধ্যা 6টা 25 মিনিট থেকে রাত্রি 9টা 28 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজোর সময় হল 8ই মার্চ 2024, 24শে ফাল্গুন 1430, শুক্রবার রাত্রি 9টা 28 মিনিট থেকে 9ই মার্চ 2024, 25শে ফাল্গুন 1430, শনিবার মধ্যরাত্রি 12টা 31 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পূজার সময় হল 9ই মার্চ 2024, 25শে ফাল্গুন 1430, শনিবার মধ্যরাত্রি 12টা 31 মিনিট থেকে ভোররাত্রি 3টে 34 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের পূজার সময় হল ভোররাত্রি 3টে 34 মিনিট থেকে ভোর 6টা 37 মিনিট পর্যন্ত। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।